বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জনাব অ্যাডভোকেট ফজলুর রহমানকে অবশেষে একটি শোকজ নোটিশ দেওয়া হয়েছে, মানে কোনো একটা অ্যাকশন নেওয়া হয়েছে তার। এই শোকজ নোটিশটি আসলো উনি যখন বললেন, মানে তার কয়েক ঘন্টার ভিতরে আসলো আর কি ওনার বক্তব্যের, উনি বললেন যে 5ই আগস্টের ঘটনা, যিনি ঘটনা বলছেন আর কি, গণ অভ্যুত্থানকে, আমাদের মহান গণ অভ্যুত্থানকে উনি ঘটনা বলছেন যে এটা কালো শক্তি জামাতের, মানে উনি তার পার্টির এখানে কোনো ভূমিকা ছিল না। অথচ বিএনপির কিন্তু ওনারা নিজেরাই বলেন, বিএনপি নেতারাই বলেন যে 4 শতাধিক মানুষ শাহাদাত বরণ করেছেন এই গণ অভ্যুত্থান। এবং তারেক রহমান যিনি অ্যাক্টিং সভাপতি থেকে আরম্ভ করে প্রত্যেকটা নেতা, মানে এরকম উপদেষ্টা বাদে, which is by the way একটা মানে শুনতে ভালোই লাগে, কিন্তু এটা একটা সেরেমোনিয়াল পোস্ট বেসিক্যালি। তারপরেও তাদের দুইজন উপদেষ্টা, এই হাবিব সাহেব এবং ফজলুর রহমান সাহেব, এনারা অনেক আজে বাজে কথা বলেছেন। তো ফজলুর রহমানের প্রসঙ্গে ফিরে আসছি যে উনি তো এইটাই তার একমাত্র না, উনি 5ই আগস্টকে বলেছেন পরাজয় দিবস, শোক দিবস ইত্যাদি অনেক কিছু বলেছেন, শোকের আর কি ঘটনার, মানে ওনার প্রাক্তন দল, যে দল থেকে উনি একরকম বিতাড়িত হয়েছিলেন, সেই আওয়ামী লীগের প্রতি মায়া তার আর যায় না। হাসিনা চলে গেছে, মানে এটাকে ওনার শোকে একজন তো মানে মানুষ কেউ কেউ আত্মহত্যা করছেন এই শোকে, যখন বুঝতে পারছেন যে হাসিনা আর ফিরে আসছেন না। আর তেমনটি এরকম অ্যাডভোকেট ফজলুর রহমান এরকম বলেই যাচ্ছেন, আজে বাজে কথা, অত্যন্ত গালাগালি করা, রাজাকারের বাচ্চা ইত্যাদি। উনি যারাই অভ্যুত্থানের পক্ষের শক্তি, আমরা বুঝতে পারছি উনি মিন করেন এনসিপি এবং জামাতকে, বাট অটোমেটিক্যালি অভ্যুত্থানের পক্ষের শক্তি বিএনপিও ছিল। জামাতের সাথে এখন বিএনপির সম্পর্ক যেই যাই হোক না কেন, ভালো না সম্পর্কটা, বাট তারা একসাথেই লড়াই করেছে। কিন্তু ফজলুর রহমান তো লড়াইও ছিলেন না, পরে 5ই আগস্টের পরে কিছুদিন চুপচাপ ছিলেন, বিগত 10 মাস ধরে উনি অবিরাম গতিতে বলে যাচ্ছে। তো আমরা এক্সপেক্ট করছিলাম যে বিএনপি কিছু একটা অ্যাকশন নেবেন, নেয়নি তারা। অবশ্যই আজকে নিল, বা বেটার লেট দেন নেভার যেরকম বলে, ওটা বলেই আমাদের সান্ত্বনা খুঁজতে হবে। এবং দেখা যাক উনি কি কারণ দর্শান তার এই অদ্ভুত সব কথাবার্তার জন্য। এবং উনি তার বিরুদ্ধে ধর্মীয় অনুভূতিতে আঘাত আনারও অভিযোগ এই ইয়েতে আছে, আপনারা এটা পড়ে নিতে পারেন, হ্যাঁ, শোকজ নোটিশ। তো কেন হচ্ছে এরকম, কেন করছেন উনি? ওনার আচরণে মনে হতেই পারে যে উনি পতিত শক্তির এজেন্ট হিসেবে কাজ করছেন, অথবা ওনার মানসিক স্থিতি ঠিক নাই, মানে শেখ হাসিনা চলে যাওয়ার পর। সোশ্যাল মিডিয়া আপনারা দেখবেন ওনার সাথে ওনার নামটা নিলেই, ওনার পুরো নামটা তো নেয় না, ফজলু বা ফজলু বা সাথে প দিয়ে আরম্ভ এরকম একটা বিশেষণ ব্যবহার করা হয়। সেটা সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু হয় এবং উনি নিজেও বলেন আমাকে বলা হয় ফজু ওই শব্দটি, এবং উনি আরো উত্তেজিত হন। এই literally foams at the mouth যখন উনি কথা বলেন। তো আমার বক্তব্য হচ্ছে এটা একটা সেরিমোনিয়াল বস্তু, এখানে বেশি একটা তাকে গুরুত্ব দেওয়ার কিছু নাই। আর কারণ দর্শানোর অপেক্ষা করতে হবে, কিন্তু এরকম ক্ষেত্রে যা হয় উনি একটা কিছু একটা দেবেন, একটা কিছু বোঝাবেন এবং হয়তো বা ক্ষমাও চাইবেন, এবং উনি বলবেন যে আমি এরকম বিএনপিকে মিন করি নাই, বিএনপি বা এরকম কিছু একটা অনুমান করা যায় যে উনি একটা দায় সারা গোছের একটা ইয়ে দেবেন, বিএনপিও এটা মোটামুটি অ্যাকসেপ্ট করে নেবেন একটা ওয়ার্নিং দিয়ে, এবং এক্সপেল টেক্সপেল এগুলো কিছুই হবে না, উনি উপদেষ্টা থেকে যাবেন, উনি এমপি টেমপি দিকে মনে হয় না আর কি, ও বা ল মেকার হিসেবে তাকে রাখলে আমাদের পার্লামেন্টের জন্য খুব ভালো একটা কিছু হবে না, আপাত দৃষ্টিতে এরকমই মনে হচ্ছে। ফজলুররহমান, হাবিব সাহেব এনারা বলতেন, এখন বলে চলেছেন, আরো বলবেন, রুমিন ফারহানাও বলেন, তাদের কথা মনে হয় যে আওয়ামী ন্যারেটিভই তারা প্রচারে ব্যস্ত। হ্যাঁ, আওয়ামী লীগরা যেরকম কথা বলতো ওনাদের কথাটা একদম একই রকম। তবে হাবিব সাহেব এবং ফজলুর রহমান সাহেব ওনারা তো আওয়ামী ঘরানার মানুষ, ওনাদের কাছে আর কি প্রত্যাশা করা যেতে পারে। তো এই শোকজের জবাব দেওয়ার পরে যদি একটা স্টার্ন ওয়ার্নিং দেওয়া হয় বা কিছু করা হয়, অন্তত ওনার আবল তাবল বক্তব্য একটু কমে আসবে। আজকে আরো দুটো ইন্টারেস্টিং ঘটনা। আজকে বলতে 23শে আগস্ট, 23শে আগস্ট ঠিক নয়, 24শে আগস্ট আসলে। তো এখানে বেশ কিছু কথাবার্তা হয়েছে, কিছু ঘটনা ঘটেছে। রুমিন ফারহানার বিরুদ্ধে আক্রমণ করা হয়েছে বলে উনি দাবি করেছেন। প্রথমে বলেছেন বিএনপি, পরে বলেছেন এনসিপি আসলে করেছে। দেখা যাক, এটা আর একটু দেখার বিষয় আছে। আরেকটা ইন্টারেস্টিং বিষয় অনেকের নজর এড়িয়ে গেছে, যে আপনারা জানেন যে ইয়ে এসেছিলেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং একই সাথে তিনি পররাষ্ট্রমন্ত্রী ইসাক ডার। তো ওনাকে নিয়ে তো আসলে অন্য বিষয়, ওনার বিষয় নিয়ে আলোচনা, ওখানে সফর নিয়ে আলোচনা, এটা অন্য একটি এপিসোডে করলেও করতে পারি, বা খুব জরুরি কিছু না। তো ওখানে একটা ছবিতে, আমি জানি না এটা ছবিটা আসল কি বা ইয়েকে দেখা গেল, অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ইব্রাহিমকে, যিনি মানে একজন টার্ন কোট, একটা আমি দামি ইলেকশনে অংশ নিয়ে ইলেক্টেডও হয়েছিলেন, এবং উনি বেশ সহাস্য মুখে দেখা গেল একটি অনুষ্ঠান। ফিরে আসছে এরা নানা বেশি। একটু অবাক হয়েছে, আসলে মনে হয় অবাক হওয়াটা কোনো কারণ ছিল না।